আমি বলি, এখানে আমরা যারা আসছি আমরা সকলেই দাবি করি আমরা ভান্ডারী সন্তান। আমি বলবো, আমাদের মাইজভান্ডার শরীফের যত ভক্ত আশেকান আছেন এখানে, আমরা এক একজন এক একজনের কাছ থেকে আমরা বায়াত গ্রহণ করেছি। তা আমি আমার এখানে তরিকার ভাই বোন যারা আছেন, আমার মাইজভান্ডারের সন্তান আদি যারা আছেন, আপনাদের সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করছি। কমিটি আমি তার প্রতি এবং তার এখানে কাছের অনেক মানুষ আছেন, বন্ধু মহল আছেন, আপনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতি হাজী আব্দুল কুদ্দুস মাস্টার সাহেব, সাবেক সিনিয়র শিক্ষক, অঞ্জনা মডেল হাই স্কুল কবিরপুর ও উপদেষ্টা কবিরপুর আছেন জনাব মোহাম্মদ মশিউর রহমান মিন্টু, সাংগঠনিক সম্পাদক শিমুলিয়া ইউনিয়ন বিএনপি, জনাব গোলাম আহমেদ সহসভাপতি শিমুলিয়া ইউনিয়ন বিএনপি আছেন জনাব গালিব মোহাম্মদ ফজলে রাব্বি সহসভাপতি, তার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করে শ্রদ্ধা জানাচ্ছি আমার শামীম হোসেন সাহেব এবং যাচ্ছি আমার আসরের কাজ। আমি গানে যাওয়ার আগে একটা কথাই বলবো, আমি একজন মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুলের ঊর্ধ্বে আমি নই। যদিও ভুল ত্রুটি হয়, যারা এখানে সাধক, যারা জ্ঞানী আছেন, প্রত্যেকে ক্ষমার মাধ্যমে দেখবেন, ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। কারণ আসলে এখানে এমন মানুষ বসে আছেন যারা আমাদের তরিকতে দাখিল হয়েছেন, আপনারা অনেক কিছু আমার চাইতে জানেন, অনেক কিছুই আপনারা বুঝেন, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো সেই সাধ্য ক্ষমতা আমার নাই। তারপরেও দাঁড়িয়েছি, শুধু দয়ালের গুণকীর্তন করব সুরের মাধ্যমে, আশেক যারা তাদের আত্মার খোরাক একটু মেটানোর চেষ্টা করব। তাই এই বলে আমি আমার ভান্ডারের নাম নিয়ে শুরু করছি। আমি আসর আসলে বেশি বড় করব না, আপনাদের কাছে আমার অনেক বড় পরিচয় দিতে হবে, পরিচিত লাভ করতে হবে, বিষয়টা আমি সেদিকে নেই না। আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদেরই বোন, আপনাদেরই কন্যা। এইভাবেই আমি সারাটি রাত পার করব। আমার দয়াল যেন আমাকে সেইভাবে যেন চালায়। তাই হিন্দু দাদা ভাই যারা আছেন তাদের প্রতি আদাব নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, মুসলমান যারা সবাই সালাম নিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
ও দয়াময়, দয়া দয়াময়, যে হালে রেখেছো মাওলা তুমি আমারে, যে হালে তুমি আমারে, যে হালে রেখেছো মাওলা তুমি আমারে, শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে, শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে। আল্লাহু আকবার, তুমি আল্লাহ মহান, সকলের জন্য প্রভু তুমি দয়াবান। নাই আল্লাহ তোমার দরবারে। শুকর গুজার মানুষ তোমার অতি প্রিয়, তাদের মতো প্রিয় বান্দা আমায় বানায়। শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে, আমি শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজন। হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা।
নিজামুদ্দিন আউলিয়া, আমির খুসরু আউলিয়া, শেখ ফরিদ আউলিয়া, কুতুবউদ্দিন আউলিয়া, দরবারে যাই ভক্তি দিয়া, দয়ালের পাক দরবারে ভক্তি রাখি এই গোলামে। সিলেট বাবা শাহজালাল জ্বালাইলা ইসলামের মশাল, তার ভাগিনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ। চট্টগ্রামে মাইজ ভান্ডারি, যে দরবারে ধইরাছি পানি, আহমদুল্লাহ মাইজ ভান্ডারি, ওই চরণে ভক্তি করি। গোলামুর রহমান মাইজ ভান্ডারি, ওই দরবারে ভক্তি করি। শফি বাবা মাইজ ভান্ডারি, জিয়া বাবা মাইজ ভান্ডারি, হাবিবুল বশর মাইজ ভান্ডারি, ভক্তি জানাই হত ভাগাই। মোসেন আউলিয়ার পাক দরবারে, বাইজিদ বোস্তামির পাক দরবারে রাখি ভক্তি নত শিরে। দয়ালের পাক যাই ভক্তি জানাই হত ভাগায়। মধুর মায়ের পাক দরবারে, ওমর আলিশার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। ইলিয়াস সাগল বদনী ওই দরবারে ভক্তি করি। ঘোড়া পিসাবের পাক দরবারে ভক্তি রাখি এই অধীনে। গনিশা বাবা আউলিয়া রাহাত আলী সমাজ ভান্ডারি ওই চরণে ভক্তি করি। বিশ্বের আউলিয়া যত ভক্তি আমার হইয়া নত, কালু সারি পাক চরণে ভক্তি জানাই এই অধীনে। ভান্ডারির ভক্ত যারা আমার সালাম নিবেন তারা, ভান্ডারির আশিক যারা আমার সালাম নিবেন তারা। গান কমিটি যত জন আসসালামু আলাইকুম, সভা করে বসলেন যারা আমার সালাম নেনে খোনা, গণ্যমান্য আছেন যারা আমি পক্ষ শিল্পী যিনি আপনার সালাম দিলাম আমি। গায়েন বাদক আছে যারা আমার সালাম নেনে খোনা। ওস্তাদের নাম স্মরণ করি যে শিখাইল বাউলার বুলি, ওস্তাদ হইল সজল দেওয়ান, চরণেতে লাখো সালাম। দাদা গুরু রাজ্জাক দেওয়ান পরপারে চলিয়া যায়, মাতালের পাকড়া যাই ভক্তি জানাই হত ভাগাই। বড় বাবা খালেক দেওয়ান, বড় বাবা মালেক দেওয়ান, দরবারেতে লাখো সালাম। দেওয়ান বাড়ির পাক দরবারে ভক্তি জানাই এই গোলামে। দেওয়ান বাড়ির ফেনী জেলায় বসতে বাড়ি, ফেনীতে মোর কোর্ট কাচারি, ফেনী জেলায় বসতে বাড়ি, ফেনীতে মোর কোর্ট কাচারি। আমি বর্তমানে বসতে করি ঢাকা জেলায় বাসা বাড়ি, যাত্রাবাড়ি দক্ষিণ দিকে, জুড়েন এলাকার নামটি ধরে, যাত্রাবাড়ি দক্ষিণ দিকে, জুড়েন এলাকার নামটি ধরে, জুরাইনের পূর্ব পাশে কমিশনার গেলে পরে, ওইখানেতে গেলে পরে খোঁজ করিলে পাইবেন মোরে, ওই জায়গাতে গেলে পরে খোঁজ করিলে পাইবেন মোরে।
আমার ওস্তাদের চরণে আমার সালাম জানাইলাম। আমার ভাই পুতুল দেওয়ান জানাই আসরে, আমার পুতুল দেওয়ান জানাই আসরে, শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে, শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে, দরবারে শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে। শুকরিয়া আলহামদুলিল্লাহ, শুকরিয়া শুকরিয়া জানাই আল্লাহ তোমার দরবারে। ভাই, আমার ভোকাল মাইকে দেওয়া আছে? আছে?
বক্সে আউটপুটে দেন, বাড়েন আরো।
আমরা তো আর মাইক পাচ্ছি না, আমাদের তো মনিটর দিয়েছেন, একটু মনিটরে বাড়ান এটা, ঠিক আছে।
মনিটর একটু বাড়ান।
আমি চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী আমার বন্দনা গান আমার প্রথম আসর রাখার জন্য। বন্দনা গান করতে ধ্যান খেলে থেকে আমরা নিজের পরিচয় পত্র সর্বদিক মিলিয়ে বন্দনাটা শেষ করি। আসলে অলি আল্লাহদের নাম নিতে মন চাইলে শুধু নামের পাশে নামই চলে আসে, একটা নাম রেখে আরেকটা নাম আমরা বাদ দিতে পারি না। তারপরও যতটুকু না বললেই নয় ততটুকু রাখার চেষ্টা করেছি। তারপরও কোনো আশেক যদি এখানে থেকে থাকে কষ্ট নেবেন না যে পুতুল দেওয়ান আমাদের দরবারের নামটা বলে নাই। আমি আমার সাধ্য অনুযায়ী রাখার চেষ্টা করেছি। বন্দনার পরপর আমরা যারা বাউল, আমরা আমাদের মন থেকে একটি করে গান আমরা করে থাকি। এটা আজকের এই রজনী আমার ভান্ডারীকে স্মরণ করে সাজানো হয়েছে। আমি সেখান থেকে আপনাদের অনেকের পছন্দের একটি গান আমি গাওয়ার চেষ্টা করবো। তারপর আজকে আমার যিনি প্রতিপক্ষ শিল্পী আছেন উনি ওনার প্রথম আসর করার পর কর্তাপক্ষে যারা আছেন এর পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নিবেন, আমাদেরকে একটি পথ দেখিয়ে দিবেন, আমরা সেই পথ অনুসরণ করে সারাটি রাত চলার চেষ্টা করব। এতটুকুই আপনাদের কাছে চাওয়া, দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ। হ্যালো, এখন ঠিক আছে, এইভাবেই সাউন্ডটা রাখেন। হ্যাঁ, আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
সেই নামেতে শামিল হইল নূরের পুতুল। মনোনয়ন শক্তি দিল মাওলার চরণে, গোলাম হইয়া থাকো আমার নবীর দরবারে। সাগরে ভাসাইলাম ভাঙা তরি, সাগরে ভাসাইলাম ভাঙা তরি। আরে ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। মুর্শিদ বিনে ডুববে না জান্নাতের তরি, মুর্শিদ বিনে ডুববে না জান্নাতের তরি। ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে আল্লাহর ওলি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে আল্লাহর ওলি। আমার মুর্শিদ বিনে কেউ ডুবে না জান্নাতের তরি, আমার মুর্শিদ বিনে কেউ ডুবে না জান্নাতের তরি। ভব সিন্ধু পার করাবে আল্লাহর ওলি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, ভব সিন্ধু পার করাবে সুরেশ্বরী, ভব সিন্ধু পার করাবে আল্লাহর ওলি। ভব সিন্ধু পার করাবে মুর্শিদ আমার ভান্ডারি আল্লাহর।
শেষ শেষ মাগো 10টা টাকা দে মা।
হ্যাঁ হ্যাঁ, এমনি পাই না।
Hello. Violin বাড়ান।
Hello hello check hello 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 check hello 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 microphone testing hello hello check hello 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 একটু ভাষায় দেন। হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ থাকুন, আপনার সাউন্ড সিস্টেম ভালো। হ্যাঁ, নিচে দিয়ে আপনি একবারে ধুয়ে দিয়ে একটা তোয়াইলা থাকবে, রাইগা ধুয়ে দিয়ে হাতাহাতি কম করবেন, মানে সৌন্দর্য নষ্ট হয় কিন্তু হাতাইলে বেশি, সবসময় লক্ষ্য রাখবেন।
Hello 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 hello, monitor একটু বাড়ান। Hello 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 hello, high কমান, হাই কমান। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, থাক। হ্যালো হ্যালো হ্যালো, ভাইলেনটা দেন, ভাইলেন একটু লো দিয়েন, একটু রিভার্ব লো দিয়েন। ভাইলেনটা হাই কমান, একটু লো দেন আর রিভার্ব দেন।
যাক, আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি আসছেন, সে দরদি।